রাখি বন্ধন। রাখি বন্ধন বা রাখি পূর্ণিমা ভারতের একটি জনপ্রিয় উৎসব। হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব উদযাপিত হয়। ভারতের একটি প্রাচীন হিন্দু উৎসব হলো রাখি বন্ধন। ভাই বোনের মধ্যে প্রীতি বন্ধনই হলো রাখি বন্ধন। রাখি উৎসবটি ভারতের কিছু জায়গায় রক্ষাবন্ধন নামেও পরিচিত। এই দিনে ভাই বা বোনেরা তাদের রাখি নামে একটি পবিত্র সুতো বেঁধে দেয়। বিশেষ করে মেয়েরা এই উৎসব উপলক্ষে নিজের জাতিগত পোশাক পরে। দিদি বা বোনেরা তাদের ভাই বা দাদাদের মঙ্গল কামনার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করে। ভাই বা দাদারা তাদের দিদি বা বোনেদের জীবন রক্ষা করার শপথ নেয়। আজকের এই পবিত্র দিনে সবাইকে জানায় রাখি বন্ধনের প্রীতি ও শুভেচ্ছা। সকল ভাই বোনের সম্পর্ক হোক নির্মল অটুট। শুভ রাখি বন্ধন। দেখো বন্ধুরা, এটা হলো আমার বড় দাদা। বড় দাদা এসে গেছে, ছোট ভাই এখন আসেনি, ও রাস্তায় আছে। আর এখন বাজে হচ্ছে গিয়ে দুটো বাজে। দুটোর সময় বড়দা চলে এসছে, তা বড়দাকে রাখি পরাবো প্রথম, তারপর ভাই এলে ভাইকে পরে পরাবো। ভাই আস্তে আস্তে চারটে পাঁচটা বেজে যাবে। আর আর আমার দাদা প্রশ্ন হয়ে গেছে তো। আর এবার তাহলে আমরা খাওয়া দাওয়া করে নেব। সকাল থেকে দাদা আমি সব মানে কি কিছু খাইনি। বন্ধুরা, এটা হলো আমার ছোট ভাই। ছোট ভাই এখন ছটার বেশি হয়ে গেছে, সবে এসছে, কাজে খুব ব্যস্ত থাকে। বড়দা তো দুটোর সময় এসছে, এসে খাওয়া দাওয়া করে বড়দা চলে গেছে। রাখি পরিয়ে দিয়েছি, ছোট ভাই এসছে, ভাইকে পড়াচ্ছি।
সরিয়ে সরিয়ে।
পায়েস পায়েস বন্ধুরা দেখো, আজকে রাখি পূর্ণিমা উপলক্ষে আমার ভাইরা আসবে রাখি বাঁধতে। আর কী কী রেসিপি রান্না করেছি দেখো, তোমার সঙ্গে শেয়ার করছি। এখানে সাদা ভাত আছে, ডাল আছে, এখানে আলু ভাজা আছে, কাংরোল ভাজা, ঢেঁড়স ভাজা, আর বাঁধাকপির ঘন্ট আছে এখানে আলু দিয়ে। এটা পনির আছে, পনির রেসিপি। আর এখানে মাছ ভাজা আছে, চিংড়ি ভাজা আছে, আর এখানে চিকেন আছে। দেখো এখানে পায়েস একটু আছে, গোবিন্দভোগের চালের পায়েস, আর মিষ্টি, আর এই পাঁপড়। আজকের হলো রাখি পূর্ণিমার রেসিপি এইগুলো। দেখো বন্ধুরা, দাদাকে খেতে দিয়েছি, এবার আমি খাবো। আর বন্ধুরা, দাদা তো বৈষ্ণব হয়ে গেছে, মাছ মাংস কিছু খায় না, সেজন্য আমি একটু সরে বসছি দাদার থেকে। অনেক কিছু রান্না করেছি, তোমাদেরকে দেখিয়েছি। আর আমি বেশ কিছু নিলাম না, একটু মাছ ভাজা নিয়েছি, চিংড়ি ভাজা নিয়েছি, আর একটু চিকেন নিয়েছি, আর একটু বাঁধাকপির ঘন্ট নিয়েছি, নিয়ে আমি খেয়ে নেবো।